শীতের প্রকোপ শেষে হঠাৎই বসন্তের আগমনের এই ঋতু পরিবর্তনের সময় আমরা আক্রান্ত হই নানান রকম সংক্রমণ রোগে। আর এই সংক্রমণের হাত থেকে বাঁচতে আমাদের খাওয়া দাওয়ার দিকে বিশেষ নজর দেওয়া উচিত। এ সময় তেতো ফল, নানা রকম সবুজ শাকসবজি খাদ্য তালিকায় রাখা উচিত। নানা রকম সংক্রমণ রোগকে অনেকটা প্রতিহত করতে পারে সজনের মতো উপকারী ফুল। সজনে ফুলকে অ্যান্টিপক্সও বলা হয়। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি সজনে ফুলের বড়া। প্রথমে সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। এবার একটি বোলের মধ্যে ধুয়ে রাখা ফুলগুলিকে নিয়ে তার সঙ্গে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মটর ডালের বেসন, জিরা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে একটুকুও জল দিইনি। ফুল ধুয়ে নেওয়ার পর ফুলের মধ্যে যেটুকু জল ছিল আর পেঁয়াজের মধ্যে যেটুকু জল ছিল তাই দিয়ে বেসনটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি এখানে মটর ডালের বেসন আর বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, তাই বড়াগুলো আর তেতো তেতো লাগবে না। সমস্ত উপকরণকে ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নেওয়ার পর এবার একটি ফ্রাইং প্যানে অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে গোল গোল বড়ার আকারে সজনে ফুলগুলোকে ভেজে নেব। ঋতু পরিবর্তনের সময় এই সজনে ফুল যেভাবেই রান্না করে খান না কেন উপকার তো পাবেনই পাবেন। বড়াগুলোকে মিডিয়াম আঁচে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খুব ভালো লাগবে খেতে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে Joyer Rannaghar Bengali recipe আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নোটিফিকেশান পেতে হলে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্না ছাড়লে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। নমস্কার।